চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় মঙ্গলবার নানা কর্মসূচির মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যের সঙ্গে মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে শহীদ মিনার সংলগ্ন স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে স্বাধীনতার অমর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। সকালে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন শুরু হয়। বাংলাদেশ পুলিশ, মুক্তিযোদ্ধা সংসদ, Sitakunda press club, fire service, Ansar ও ভিডিপি, বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তর ও সামাজিক সংগঠন সহ নানা শ্রেণী পেশার মানুষ শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফখরুল উদ্দিন, সহকারী কমিশনার আলাউদ্দিন, থানার অফিসার ইনচার্জ, বীর মুক্তিযোদ্ধাগণ, সাংবাদিক, শিক্ষক ও শিক্ষার্থীরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সকাল আটটায় উপজেলা পরিষদ চত্বরে জাতীয় পতাকা উত্তোলন করা হয় এবং সালাম গ্রহণের মাধ্যমে পুলিশের একটি চৌকস দলসহ অন্যান্য অংশগ্রহণকারীরা শ্রদ্ধা জ্ঞাপন করেন। উপজেলা প্রশাসনের উদ্যোগে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা, বিজয় মেলা, শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, ক্রীড়া অনুষ্ঠান সহ দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি আয়োজন করা হয়। এসব অনুষ্ঠানে সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বিজয় দিবসের আনন্দ ও গৌরবকে আরো প্রাণবন্ত করেছে। পাশাপাশি স্বাধীনতার চেতনায় দেশ গঠনে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করা হয়।